This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে হাওড়ায় অনুষ্ঠিত হতে চলেছে পুজো কার্নিভাল। শনিবার বিকেল 5টায় গ্র্যান্ড ফরশোর রোডে গঙ্গার ধারে হবে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। 11টি ক্লাব ইতিমধ্যেই নাম নথিভুক্ত করেছে। অতিথিদের জন্য বিশেষ মঞ্চ ও নিরাপত্তার প্রস্তুতি চলছে জোর কদমে।
প্রতি বছরের মতো এবারও হাওড়ায় অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুজোর বিসর্জন শোভাযাত্রা পুজো কার্নিভাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিগত কয়েক বছর ধরে হাওড়াতেও এই কার্নিভালের আয়োজন করা হচ্ছে। এবার হাওড়া সদরের গ্র্যান্ড ফোরশোর রোডে গঙ্গার ধারে আগামী শনিবার অর্থাৎ 4ঠা অক্টোবর বিকেল 5টায় অনুষ্ঠিত হবে এই বর্ণাঢ্য অনুষ্ঠান। জানা গেছে, এখনো পর্যন্ত মোট 11টি ক্লাব এই কার্নিভালে অংশগ্রহণের জন্য নাম নথিভুক্ত করেছে। অতিথিদের বসার জন্য নির্মিত হচ্ছে বিশেষ মঞ্চ, পাশাপাশি সাজানো হচ্ছে রাস্তা ও শোভাযাত্রার পথ। কার্নিভাল ঘিরে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক প্রস্তুতিও।